বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি টপিক শেয়ার করতে যাচ্ছি যে সমস্যাটি আপনাদের ফেসবুক পে আউটে কন্টিনিউ হচ্ছে। সো বন্ধুরা, আপনাদের ফেসবুক পে আউটে কিন্তু your earning are on hold এমন একটা মেসেজ কিন্তু শো হচ্ছে এবং সেখানে কিন্তু নিচে একটা লার্ন মোর একটা বাটন শো হচ্ছে। যে সো আজকে মূলত আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনি এই মেসেজটাকে কোনভাবে রিমুভ করবেন এবং কোনভাবে এটা সলভ হবে বা কতদিন পরে এটা সমাধান হবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানাবো। সো আপনারা যারা ফেসবুকে পে আউট ইউজ করে থাকেন আপনাদের এই সমস্যাটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। সো এই সমস্যাটা কেন হয় সেটা আগে আমরা জানি। এই সমস্যাটা মূলত হয় আপনাদের পে আউটে আপনারা যদি কিনা সেটিংসে চলে যান এবং সেটিংস থেকে আপনারা যদি কিনা আপনাদের পে আউটের ইনফরমেশন চেঞ্জ করেন, যেমনটা হতে পারে বারবার অ্যাডমিন চেঞ্জ করা, বারবার আপনাদের নাম পরিবর্তন করা, আপনাদের জন্ম তারিখ বা সাল চেঞ্জ করা বা আপনাদের অ্যাড্রেস চেঞ্জ করা, বিভিন্ন ধরনের তথ্য, এক কথায় পে আউটের যে কোনো ইনফরমেশন চেঞ্জ করলেই কিন্তু পাঁচ থেকে দশ দিন কিন্তু আপনাদের পে আউটটা কিন্তু হোল্ড করে দেয়, ঠিক এমন একটা মেসেজ শো হয়। এবং এই সমস্যাটা হলে কি আসলে পে আউটের পেমেন্ট কি আটকে যাবে কি না? ধরে নিন যে আপনাদের এই মাসের বাইশ তারিখে আপনাদের পেমেন্ট দেবে এবং ঠিক বাইশ তারিখে তিন দিন আগে আপনি কোনো ইনফরমেশন আপডেট করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মাসের পে আউটের কোনো ইনকাম কিন্তু তারা আপনাকে দেবে না, সেটা পরের মাসে গিয়ে একসাথে তারা সমস্ত ইনকামটা কিন্তু তারা আপনার ব্যাংকে দিয়ে দেবে। ওকে, এবার আরেকটা জিনিস জানি যে আসলে এই সমস্যাটা আসলে ভয় পাওয়ার কিছু আছে কিনা। আসলে এই সমস্যাটা আসলে কোনো ধরনের কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই, যেহেতু ফেসবুক থেকে এই কারণেই হোল্ড করে। ধরে নিন যে আপনার পে আউটটা হ্যাক হয়ে গেল এবং হ্যাকার হ্যাক করে আপনার সকল ইনফরমেশনগুলো আপডেট করে দিল বা চেঞ্জ করে দিল, সেই জন্য কিন্তু তারা হোল্ড করে যাতে করে হ্যাকার জন্য আপনার পেমেন্টের কোনো ক্ষতি না হয় বা আপনার টাকা পয়সার জন্য সে চুরি না করতে পারে। এই জন্য দশ দিন বা পাঁচ দিন এরকম তারা কিন্তু হোল্ড করে দেয়। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, যাতে করে আপনি পাঁচ বা দশ দিনের মধ্যে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার পে আউটটা আবার ব্যাক করতে পারেন। এজন্যই মূলত একটা সিকিউরিটি পারপাসে ফেসবুক এই হোল্ড সিস্টেমটা রাখছে। সো চলুন জানি যে আসলে এই সমস্যাটা সলভ হতে আপনার কতদিন লাগবে। আপনি যেদিন কোনো তথ্য আপডেট করবেন সে আপডেট করা থেকে আপনার দশ দিন, আবার কোনো কোনো সময় পাঁচ দিনও কিন্তু হোল্ড করে দেয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পে আউটে কিন্তু সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখে একটা আপডেট করার কারণে কিন্তু তারা দশ দিনের জন্য একটা হোল্ড রাখছে। যেমনটা অক্টোবর মাসের সাত তারিখে কিন্তু দশ দিন কমপ্লিট হবে এবং কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই সমস্যাটা সলভ হয়ে যাবে। সো আপনাদের এমনটাই আপনাদের নিচে কিন্তু এখানে ডেট দেওয়া থাকবে, এই ডেটেই আপনাদের হোল্ড কিন্তু চলে যাবে। এবং যদি আপনাদের এই হোল্ডটা না যায় সেক্ষেত্রে আপনারা বিস্তারিত স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই আপনার এই সমস্যাটার সমাধান করব এবং যদি কিনা আমরা এই সমস্যাটার সমাধান না করতে পারি, সেক্ষেত্রে আমাদের একটা সাপোর্ট টিম আছে, আমাদের সেই সাপোর্ট টিমরা কিন্তু আপনার এই কাজটি করবে। তার আগে নিজেরা অবশ্যই চেষ্টা করুন এবং যে ডেট দেবে অবশ্যই সেই ডেট পর্যন্ত ওয়েট করবেন। সো আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু ভালো লেগে থাকে, অবশ্যই নিচ থেকে লাইক বাটনকে লাইক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে টাচ করে অবশ্যই বেল অপশনে টাচ করে অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই অবধি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।